এক জঙ্গলে একদিন ছাগল ঘাস খাচ্ছে, পাশেই শিয়াল ঘুরঘুর করতেছে। শিয়াল ছাগলকে ডেকে বলল,
এই যে শিয়াল ভাই, শুনেছ নদীর ওপারে নাকি সোনার ঘাস গজাচ্ছে?
ছাগল অনেক বড় বড় চোখ করে বলল, কি বলো, সোনার ঘাস সত্য নাকি?
অবশ্যই সত্য, চলো আমার সাথে, দেখবে। তবে নদী পার হতে হবে কিন্তু।
শিয়াল ছাগলকে সাথে করে নিয়ে চলে গেল। তারা দুইজনে নদীর পাড়ে এসে দাঁড়ালো। কুমির তখন পানির নিচে ঘাপটি মেরে আছে। ওদেরকে দেখে কুমির হাসি দিয়ে উঠে আসে। কোথায় যাবে শিয়াল? এই নদী পার হতে হলে তো আমাকে কিছু দিতে হবে। শিয়াল একটা ফোন দিয়ে উঠল।
ঠিক আছে, তোমাকে খাবার দেব, আগে আমাদেরকে নদীর মাঝখান পর্যন্ত নিয়ে চলো।
শিয়ালের কথায় কুমির রাজি হয় এবং পিঠে করে নদীর মাঝখান দিকে নিয়ে যায়। নদীর মাঝখানে এসে শিয়াল হঠাৎ বলে ওঠে,
এই কুমির ভাই, তুমি কি জানো এই নদীতে সবচেয়ে বোকা কে?
কুমির বলল, কে?
সবচেয়ে বোকা হলো তুমি কুমির।
এই বলে শিয়াল লাফ দিয়ে পাড়ে চলে যায়। ছাগল চেঁচাতে থাকে, বলে আমাকে বাঁচাও। এই শুনে পাশের জঙ্গল থেকে এক বাঘ বেরিয়ে আসে।
এইখানে কি হয়েছে? এত গোলমাল কিসের?
ছাগল তখন বাঘকে বলে, শিয়াল আমাকে নদী পার করাতে গিয়ে কুমিরকে ঠকিয়েছে আর আমাকে বিপদে ফেলে দিয়েছে।
তাহলে তো তুই শিয়াল এবার আমার হাতে ধরা পড়বি।
শিয়াল বুঝতে পারল তার এখন বিপদ, তাই সে একটা ফোন দিয়ে উঠল।
বাঘ ভাই, আপনি যদি কুমিরের পিঠের উপরে বসেন তাহলে আমরা সবাই নদী পার হতে পারি। আপনার শক্তি আর কুমিরের গতি দুটোই ভীষণ কাজে লাগাবে।
বাঘ রাজি হয়ে কুমিরের পিঠের উপর বসে। কুমির তাকে মাঝ নদীতে নিয়ে যায়। কিছুক্ষণ যাওয়ার পর কুমির বাঘকে বলে, কি রে বাঘ, তোর কি মনে আছে তুই একদিন আমার মাছ চুরি করে খেয়েছিলি? আজ সময় এসেছে প্রতিশোধ নেওয়ার। এই বলে কুমির ডুব দেয়। বাঘ হুড়মুড় করে সাঁতার কাটতে থাকে। বাঘ অনেক কষ্ট করে তীরে ফিরে আসে।
আমি এবার থেকে আর কারো কথায় বিশ্বাস করব না।
<laughs> বুদ্ধি না থাকলে শক্তি কিছুই না।
বুদ্ধি ও চালাকি অনেক সময় শক্তির চেয়েও বেশি কার্যকর হয়।